বাড়িতে মাঝে মধ্যেই পনির বা ছানা আসলে মনে হয় এই রেসিপিটাই বানিয়ে ফেলি। আর এই পরোটা এত সফট হয়, এত নরম তুলতুলে যে শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তাই কড়াই প্রথমে সরিষার তেল দিয়ে কসুরি মেথি দিয়ে দিলাম, আর এরপর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মৌরি গুঁড়ো আর ধনে গুঁড়ো। বাড়িতে যা যা গুঁড়ো মশলা থাকবে তাই তাই দিয়েও এটা করা যেতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো ছানা। ছানাটা আমি বাড়িতে দুধ দিয়ে কাটিয়ে রেখেছিলাম, সেই ছানাটাই এখানে ব্যবহার করছি। আর নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো লবণ আর চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ চিনি দিয়েও বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ম্যাশ করা আলু। তবে আমি হাতের সাহায্যে ম্যাশ করে দিয়েছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন। তবে আলুটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে আলুটা দিলে কিন্তু বাইন্ডিংটা খুব ভালো হয় আর পুরটাও বেশ টেস্টি হয় খেতে। এরপর ভালো করে মেশানো হয়ে গেলে এইরকম একটু শক্ত হয়ে আসলে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ভাজা মশলা ছড়িয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এদিকে যে ময়দা আর আটা মিক্স করে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটার থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। আটা মাখানোটা আর আপনাদের দেখালাম না, যেভাবে লবণ আর তেল দিয়ে আমরা আটা ময়দাটা মাখাই পরোটার সেইভাবেই মাখিয়ে নিয়েছিলাম। এবার এখান থেকে একটি লেচি নিয়ে এইভাবে গোল গোল করে পাকিয়ে নিয়ে পিঠের খুলির মতো তৈরি করে নিলাম। এবার এর মধ্যে পনিরের পুরটা আমি ভরে দিচ্ছি। ভরে দিয়ে চারিদিক থেকে আবারও মুড়ে গোল গোল করে বেশ সুন্দর করে পাকিয়ে নেব যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার আমি এখানে বেলুন চাকির মধ্যে আটা নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে বেলে নিচ্ছি যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। আর তারপর বেলুনের সাহায্যে বেশ সুন্দর করে পরোটাটা বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে এখানে প্যান গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। আর এটা এক দুবার উল্টে পাল্টে প্রথমে সেঁকে নিয়ে একটু রঙটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেল দিয়েও খুন্তির সাহায্যে বেশ আলতো আলতো করে চেপে চেপে দিলে এই রকম কি খুব সুন্দর ফুলকো ফুলকো পরোটা তৈরি হয়ে যাবে। এবার আমি পরোটাটা উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে প্যান থেকে তুলে নিচ্ছি। সকালের জলখাবারে হোক বা সন্ধ্যের নাস্তায় এই পরোটা কিন্তু ট্রাই করতেই হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। টাটা।